Hey guys, good morning, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন সকাল নিয়ে তোমাদের কাছে। আজকে যাব থারাডের পাকিস্তান ইন্ডিয়া বর্ডারের ওইটা দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো। তার আগে তোমাদেরকে দেখায়, আমি তো ঘুম থেকে ওঠার আগে দেখছি খেপুটা আমার জন্য জলখাবার নিয়ে রেডি করে দিয়েছে। আমি এখনও ব্রাশ আর কিচ্ছু করিনি। তো এই দেখো কি এসেছে দেখায়, এটা এসে ধোকলা। তো ধোকলা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো, আর বেরোনোর ভিডিওটা দেখায়নি, জলদি জলদি রেডি হয়েছি, রাইডিং জ্যাকেট, গ্লাভস, হ্যাঁ হেলমেট আরে সব কিছু পরে বেরিয়ে পড়লাম। তো সেফটি ফার্স্ট, তাই না? তো চলো দেখতে থাকো। এই দেখো, ফাইনালি আমরা থার্ডের বর্ডারের ওইখানে চলে এসেছি। আমাদেরকে থার্ড থেকেই দুটো ভাই নিয়ে এসেছিলো, মানে দাদা বলতে পারো। ওদের সাথে আমাদের ভালো ক্লোজ ফ্রেন্ড হয়ে গিয়েছিলো। তো ওরা বললো চলো আমরা তোমাদেরকে ঘুরিয়ে আনবো। তো আমরা এলাম। তো ফার্স্টে ভাবলাম পার্কিংয়ে গাড়িটা রাখবো, ওরা বলছে না না আমাদের এটা চেনা, তো চলো তোমাদেরকে একদম গাড়িটা ভেতরে ঢোকাতে দেবো, ঢোকানোর পারবে। তো আমরা চলে গেলাম বাইক নিয়ে একদম পুরো ভেতরে এন্ট্রি আরে সব কিছু। তো তারপর তোমরা দেখতে থাকো, ভেতরটারে সব কিছুই দেখাবো, তো এনজয় করতে থাকো। তো চলো এবার গেটটার ভেতরে গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো। ওখানে প্যারেড আরে হচ্ছে আরে সব।
आप सभी गणमान्य अतिथियों व दर्शकों से पुनः निवेदन है कि जब राष्ट्रीय ध्वज आपके सामने से गुजरे तो कृपया अपने स्थान पर खड़े रहकर राष्ट्र ध्वज को सम्मान प्रदान करें। अपने स्थान पर खड़े हो जाएं सभी लोग। भारत माता की! भारत माता की! भारत माता की! वंदे! वंदे! हिंदुस्तान हिंदुस्तान
जिंदाबाद! जिंदाबाद! काका डाकছে আমাকে? क्या?
फोटो।
फोटो खींचोगे?
यस।
<laughs>
বলছে যে আমি 8-9 দিনের আগে পাবেই না। আহমেদাবাদের ছেলে ছিল, এবার অনেক বড় গ্রুপ আছে, ওরা বলছে পাবে না।
ফাইনালি আমাদের থারাড বর্ডার দেখা কমপ্লিট হয়ে গেল। তো আমরা বাড়ি আসছিলাম, তখনই আমরা জানতে পারি যে কলকাতার এক ভদ্রলোক থারাড এই অফিসের ইনচার্জ, মানে অফিস হেড, তো ওনার সাথে দেখা করতে এসেছিলাম। ওনাই আমাদেরকে টি অফার করে, জল অফার করে, সব কিছু, যেহেতু আমরাও ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি তাই। তো তারপর আমরা ফাইনালি রুমে চলে এসেছিলাম। রুমে এসে দেখি যে আমাদের মানে লাঞ্চ চলে এসেছে, সেটা হলো সন্ধ্যাতে এসেছে, যেহেতু আমাদের লেট হয়ে গেছিলো। তো তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। দেখতেই পেলে আমাদের লাঞ্চটা তো হলো সন্ধ্যায় সন্ধ্যায়। তো ভাবলাম যে রাত্রেবেলায় বেশি আর ভারী খাবার কিছু খাবো না, তাই চলে এসেছি ধোকলা কিনতে। সকালের ধোকলাটা খুব টেস্টি ছিল জলখাবারে, তো ভাবলাম আবার খাওয়া যাক, যেহেতু এইদিকে ধোকলা স্পেশাল সেই জন্য। তার আগে আমি একটা ফুটি নিয়ে নিয়েছিলাম, এরপর ধোকলাও চলে এসেছে। তো চলো আমরা ততক্ষণে ধোকলাটা খাই, তোমরা ততক্ষণে ভিডিওটা এনজয় করো, কেমন লাগলো জানিও। এখনকার মতন tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের ব্লগে সকালে। আর কাল সকালে আমরা বেরিয়ে পড়বো গুজরাটের জন্য, কাছের জন্য, তো তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো।